পাঁচনে মসজিদে এতেকাফ করা যাবে কিনা এতেকাফের ফজিলত তাৎপর্য এবং বিধিবিধান জানতে চাই নবী করিম সাল্লাহাম রমজানের শীর্ষ দশকে মসজিদে অবস্থান করতেন এতেকাফ করতেন এতেকাফ মানে হলো মসজিদে শীর্ষ দশকের জন্য বা একটা নির্দিষ্ট সময়ের জন্য নিজেকে আটকে ফেলা আবদ্ধ করে ফেলা এবং সেখানে আবদ্ধ হয়ে আবদ্ধ থেকে বদবন্দিগিতে মশগুল থাকে এটাই হলো এতেকাফ এতেকাফের তাৎপর্য এতেকাফের ফজিলত অপরিসীম নবী সাল্লাহাম রমজান থেকে তার অফাত পর্যন্ত কোন বছর জীবনে তিনি এতেকাফ ছাড়েন নাই এতে কাফের তাৎপর্য বোঝার জন্য মনে হয় এটুকুই যথেষ্ট যে আমুল্লাম জীবনে কখনো ছাড়েননি সেটা কত গুরুত্বপূর্ণ হতে পারে কাফ করা উচিত এতে কাফের করে যখন আমরা মসজিদে ঢুকবো সেক্ষেত্রে আমরা বিশ সূর্য অস্ত যাওয়ার আগে আগে আমরা আহ বিশের রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে আমরা মসজিদে প্রবেশ করবো এবং চাঁদ দেখার সংবাদ শোনার পর ঈদের চাঁদ দেখার সংবাদ শোনার পর আমরা মসজিদ থেকে বের হব এর মধ্যে একান্ত নিরূপায় হলে যেমন ওয়াশুমিতাদের জন্য অযোধিতাদের জন্য মসজিদ থেকে বের হতে পারি আমরা আর না হলে খাবার যদি কেউ আনার লোক থাকে তাহলে আমরা বের হবো না আর যদি আনা নেওয়া মতো কোনো লোক না থাকে কোনো ব্যবস্থা না থাকে তাহলে শুধুমাত্র বাইরে যে খেয়ে আবার দ্রুততার সাথে আমরা ভিতরে প্রবেশ করতে পারি এভাবে আমরা এতেকাফ করবো পুরো বাদ বন্ধু কিন্তু আমরা মাসগুলো থাকার চেষ্টা করবো পাঞ্জেগানা মসজিদে এতেকাফ করা যাবে কিনা হ্যাঁ পাঞ্জেগানা মসজিদে এতেকাফ করা যাবে এতেকাফের জন্য জমা মসজিদ হওয়া শর্ত নয় তবে মসজিদ হওয়া শর্ত যে জায়গাটা আসলে মসজিদ অর্থাৎ মসজিদের মর্যাদা পাচ্ছে যে জায়গাটা যে জায়গাটা নামাজ আদায়ের জন্য নির্ধারণ করা হয়ে গেছে ফিক্সড করা হয়েছে নির্দিষ্ট করা হয়েছে স্থায়ীভাবে সেই জায়গাটা মসজিদ হিসাবে মর্যাদা পাবে কেউ অফু করে দিল সেটা পাঞ্জাঙ্গানা মসজিদে হতে পারে জুমা মসজিদ হতে পারে এখন প্রশ্নটা পাঞ্জাঙ্গানা মসজিদ যদি এতেকাফ করে তারা জুমান নামাজের জন্য কি করবে এতেকাফ করে উত্তর হলো জুমা নামাজের জন্য তিনি বের হয়ে জুমা মসজিদে যাবেন জুমা নামাজ পড়ে আবার তার এতেকাফের জায়গায় তিনি ফিরে আসবেন এভাবে তিনি জুমাও আদায় করবেন